নেতৃবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, সভাপতি, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী আসলে এই ক্ষমতা সরকার গঠনের পর থেকেই যে ব্যাপক হারে দেশের উন্নয়ন করেছেন এবং দেশের খেটে খাওয়া দুস্থ অসহায় মানুষের কথা চিন্তা করেছেন। আমাদের বঙ্গবন্ধু জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সোনার বাংলার স্বপ্ন দেখতেন, আমরা কিন্তু সেদিকে এগিয়ে যাচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আসলে আজকের যে মাননীয় সংসদ সদস্যের যে চেক বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি এখানে মানে একটা অনুষ্ঠান আয়োজন করা। তো এখানে চেকের যে মানে যে পরিমাণ একেবারে কম নয়, মোটামুটি একটা দুস্থ পরিবার যাতে কিছুদিন খেয়ে পরে বাঁচতে পারে সেই পরিমাণ তাদেরকে এখানে চেক আয়োজন করা হয়েছে। তো এইভাবেই আসলে দেশে ছোট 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 অবদানের মাধ্যমে আস্তে আস্তে দেশ আস্তে আস্তে এগিয়ে যায়। তো আপনাদের যাদেরকে এই যে তহবিল থেকে যে অর্থগুলো দেওয়া হচ্ছে, এগুলো যদি আপনাদের খুবই দুস্থ অবস্থায় থাকেন যে আপনারা দিনাতিপাত করতে পারছেন না, তাদের কথা ভিন্ন, কিন্তু যাদের ধরেন কিছুটা হলেও যে এইটা দিয়ে যদি দুটা ছাগল বা দুটা বকরি করতে পারে, এটা থেকে যাতে আরো টাকা বাড়ে সেটি আপনারা চিন্তা করে দেখতে পারেন। এটা করতেই হবে তা না, চিন্তা করে দেখতে পারেন, হয়তো আপনাদের ভবিষ্যতে লাভ হতে পারে। তো আপনারা এই টাকাগুলো সঠিকভাবে ব্যবহার করবেন, আপনারা যাতে আপনাদের এই আর্থিক দৈন্যতা বা দুর্দশা যাতে কেটে যায়, এক নম্বরে যাতে দুর্যোগ, দুর্যোগের ঝুঁকি আরো কম হয়। দুর্যোগ পুরোপুরি নিরূপণ করা যাবে না, কিন্তু দুর্যোগের ঝুঁকি যাতে কমানো যায়, দুর্যোগের ক্ষয়ক্ষতি যাতে কমানো যায়, সেটারও আমরা মানে এই কামনা করি আর কি। আর আপনাদের এবং এই অনুষ্ঠানে সফল করতে সহযোগিতা। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।
অনেক দিন কাটিয়েছি আমরা Shyamnagar উপজেলাবাসী। তা আজকে আমাদের মাননীয় এমপি মহোদয় গরিব দুঃখী অসহায় মানুষের সবচেয়ে যে সময়টা দুঃসময়ে পাশে এসে দাঁড়িয়েছেন, যে সময়টা মানুষের খুব প্রয়োজন, এর জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে আমি নিজে গর্ববোধ করছি একটা কথার কারণে, যেদিন আমাদেরকে উপজেলা পরিষদে মাননীয় এমপি মহোদয় নিজে হাতে করে আমাদেরকে বসিয়ে দিয়েছিল।
ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে মাননীয় জাতীয় সংসদ সদস্য মহোদয়ের ব্যবস্থাপনায় আজকের এই আর্থিক সহযোগিতার চেক প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্যামনগর উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব নাজিবুল আলম উপস্থিত রয়েছেন।
Shyamnagar উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক সাতক্ষীরা চার দেওয়া হচ্ছে, সেটি কীভাবে দেওয়া হচ্ছে, কাকে দেওয়া হচ্ছে, সেটি আমাদের এই অঞ্চলের মানুষ আমরা সবাই জানতে পারছি। এটি এর পূর্বে আমরা কখনো পরিলক্ষিত করিনি। উনি যখন উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্বে ছিলেন তখনও অনেক বিষয়ে পূর্বের থেকে পূর্বে যারা উপজেলা পরিষদের দায়িত্ব পালন করেছেন তার থেকে অনেক স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্য দিয়ে উনি কাজ করেছিলেন। আমরাও উপজেলা পরিষদের পক্ষ থেকে এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা গত পাঁচ বছরে প্রায় এক হাজারের বেশি মানুষকে আর্থিক সহযোগিতা করেছিলাম।
দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু হত্যার পর দীর্ঘ ছয় বছরের নির্বাসিত জীবন শেষে তিনি উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে এসেছিলেন। বাংলাদেশ আওয়ামী লীগ তার অবর্তমানে সভাপতি নির্বাচিত করার পর তিনি আসার পর তার নামের একটি বিশেষণ হয়েছিল দুঃখী মানুষের নেত্রী শেখ হাসিনা। সেই থেকে তিনি মানুষের কল্যাণের জন্য কাজ করে দীর্ঘ একুশ বছর পর বাংলাদেশ আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতা এনেছেন শেখ হাসিনার নেতৃত্বে। শেখ হাসিনার নেতৃত্বে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক এবং দু হাজার নয় থেকে অদ্যাবধি টানা চার মেয়াদ এবং ছিয়ানব্বই থেকে দু হাজার এক পাঁচ মেয়াদে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায়। এই রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন সকলেই কিন্তু এটি দেখছে। এটি এই ধরনের মানুষ যারা একবার, আমাদের দেশেও একটা প্রবণতা আছে, যারা কিছু একবার পায় তারা কিন্তু আবার পেতে চায়। তো অন্তত এটা যদি জানা থাকে যে উনি একটা থেকে পেয়েছেন, তাহলে কিন্তু উপজেলা চেয়ারম্যান সাহেবের কাছে দিলে যে না, আপনার মতন এই ধরনের অসহায় মানুষ আরো আছে, আমরা তাকে দিই। সেই উদ্দেশ্য থেকেই কিন্তু আমার এটি করা, যেন আমার এলাকার মানুষ জানতে পারে যে আমি কোথায় দিচ্ছি। হয়তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আপনি বলছেন দুই লক্ষ এগারো হাজার টাকা, কিন্তু এখানে বেশি পেলেন, তো সেটি নয়। আমার এই নির্বাচন এলাকায় যে আরও একটি অংশ আছে কালীগঞ্জ, বাকি টাকাটা কালীগঞ্জের, আমি এখান থেকে গিয়ে কালীগঞ্জের উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে সেই টাকাটা বিতরণ করব। তো এটি আমাদের জানেন যে জাতীয় সংসদের অধিবেশন চলছে, আজকে আমাদের অধিবেশন মুলতবি হবে ঈদের আগে। তো এটি আমাদের হুইপ যারা থাকে, আমাদের সংসদ সদস্যের নিয়ম হচ্ছে যারা হুইপ থাকে সেই সংসদ সদস্য।